যে সকল ভাইরা নতুন উদ্যোক্তা রয়েছেন, জৈব সারের ব্যবসা করতে চান বা করতেছেন, সেখানে কিন্তু আপনারা জৈব সার নেটিং করার ক্ষেত্রে বা ক্রাশার করার ক্ষেত্রে কিন্তু হালশিপ খেয়ে যাচ্ছেন লেবারের সিন্ডিকেটের মাধ্যম দিয়ে। সেখানে কিন্তু সেই লেবারের সিন্ডিকেট দূর করার জন্য কিন্তু Darsana Engineering প্রতিনিয়ত আপনাদের পাশে রয়েছে, থাকবে ইনশাল্লাহ। সেই ক্যাপাসিটি অনুপাতে দেখতে পাচ্ছেন আমরা একটা ইতিমধ্যে জৈব সার চালনি মেশিন আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। ইতিমধ্যে আমরা এটা মাপ দিয়েছি, লম্বায় পেয়ে যাবেন যেটা নেটের অংশ রয়েছে সেখানে কিন্তু লম্বায় 7 ফিট পেয়ে যাবেন এবং আড়ে রয়েছে যেটা দেখতে পাচ্ছেন এটা আড়ে পেয়ে যাবেন আপনাদের 2.5 ফিট এবং সম্পূর্ণ মেশিনটি দেখতে পাচ্ছেন লম্বায় যেটা পেয়ে যাবেন আপনারা 15 ফিট। এখানে ক্রাশার ফাংশন রয়েছে। আপনারা কিন্তু এই জৈব সার চালনি মেশিনটি সহজে ব্যবহার করতে পারবেন আপনাদের কারখানাতে, যেখানে আপনারা জৈব সার উৎপাদন করে থাকেন সেখানে কিন্তু জৈব সারটা ক্রাশার করে নিতে পারবেন। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে ক্রাশার ফাংশন রয়েছে, ক্রাশার ফাংশনের মাধ্যম দিয়ে এটা সহজেই কিন্তু ডাস্ট করে নিতে হবে। করে নেওয়ার পরবর্তীতে যখন জৈব সারটা নির্দিষ্ট স্থানে পড়বে তাহলে সেটা কম্পনের মাধ্যম দিয়ে এটা কিন্তু কম্পন সৃষ্টি হবে, তার মাধ্যম দিয়ে কিন্তু এটা নেটিং হয়ে যেটা জৈব সারের ভিতরে অপ্রয়োজনীয় জিনিস থাকে, যেখানে পলিথিন থাকে, খোয়া থাকে, ইটের খোয়া বা অপ্রয়োজনীয় জিনিস, সেগুলো কিন্তু আপনারা কিন্তু সহজে আলাদা করে নিতে পারবেন নেটিং এর মাধ্যম দিয়ে। এটা নির্দিষ্ট স্থানে চলে আসবে আলাদাভাবে। আর এর পরবর্তীতে আপনারা যখন প্রয়োজনীয় জৈব সারটা সংগ্রহ করে নিতে চান সেটা কিন্তু নিচের অংশ দিয়ে নির্দিষ্ট স্থানে একবারে বস্তা সংগ্রহ করে নিতে পারবেন। ছোট পরিসরে দেখতে পাচ্ছেন এটা ঘন্টায় আপনারা 40 থেকে 50 বস্তা ক্যাপাসিটি পেয়ে যাবেন, ঘন্টায় 40 থেকে 50 বস্তা হবে। এবং যে সকল ভাইরা একটু বড় পরিসরে নিতে চাই তেনার জন্য রয়েছে আমাদের কাছে ঘন্টায় 100 বস্তা ক্যাপাসিটি। এছাড়া আরো বড় পরিসরের জন্য 200 বস্তা ঘন্টায় ক্যাপাসিটি, সেটা বড় মেশিন রয়েছে। সেভাবে কিন্তু আপনারা আপনাদের কারখানায় যেভাবে প্রোডাকশন দিয়ে থাকেন জৈব সার উৎপাদনের জন্য সেভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা চাইলে ইঞ্জিন অথবা মোটরের মাধ্যমে চালাতে পারবেন। ইতিমধ্যে এটা দেখতে পাচ্ছেন ইঞ্জিন সেটআপ রয়েছে, আপনারা চাইলে কিন্তু মোটরের মাধ্যমে চালাতে পারবেন। আর এই জৈব সার চালনি মেশিনটি কিন্তু 3 চাকা বিশিষ্ট পেয়ে যাবেন এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করার জন্য। আর এই মেশিনটি সহজেই পেয়ে যাবেন Darsana Engineering থেকে, যেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো। আর সরাসরি নিলে চলে যাবেন আমাদের ঠিকানা, আমাদের location Chuadanga Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস।